ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাব্রুম মহকুমা কমিটির প্রাক্তন সম্পাদক দীপক চৌধুরীর শেষকৃত্য সম্পূর্ণ হল আজ 14ই এপ্রিল বেলা 11:30 ঘটিকায় ছোটখিল নিজ বাড়িতে শেষকৃত্য সম্পূর্ণ হল। সোমবার সকাল 9 ঘটিকায় ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাব্রুম মহকুমা কমিটির অফিসে শ্রদ্ধা জ্ঞাপন এবং সাব্রুম শহরে শোক মিছিল সংগঠিত করেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী। প্রচুর সংখ্যক ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর কর্মী সমর্থকদের উপস্থিতিতে এই শোক মিছিল সংগঠিত করা হয়। অর্ধনির্মিত ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পতাকা হাতে নিয়ে মিছিলে হাঁটেন দলীয় কর্মী সমর্থক নেতৃত্বরা। সাব্রুম শহরে শোক মিছিল শেষ করে মরদেহ নিয়ে যাওয়া হয় ছোটখিল নিজ বাড়িতে, সেখানে হয় শেষকৃত্য। জানা যায়, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাব্রুম মহকুমা কমিটির প্রাক্তন সম্পাদক আগরতলা ক্যান্সার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গত 13ই এপ্রিল সন্ধ্যা 6:45 ঘটিকায়। মৃত্যুকালে প্রয়াত দীপক চৌধুরীর বয়স হয়েছিল 72 বৎসর। গতকাল রাত 11:30 ঘটিকায় মরদেহ নিয়ে আসা হয় সাব্রুম মহকুমার ছোটখিলে নিজ বাড়িতে। আজ বেলা 11:30 ঘটিকায় ছোটখিল নিজ বাড়িতে শেষকৃত্য সম্পূর্ণ হয়। আজ সকাল 9 ঘটিকায় ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাব্রুম মহকুমা কমিটির অফিসে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পলিটব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরী, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দক্ষিণ জেলা কমিটির সম্পাদক মিহির পাটারি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্ব বাসুদেব মজুমদার, বিপ্লব সান্যাল, বিধায়ক দীপঙ্কর সেন, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্ব আশুতোষ দেবনাথ, প্রাক্তন বিধায়ক প্রভাত চৌধুরী, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্ব চিত্তরঞ্জন বসাক, সুভাষ নাথ, বাবুল সরকার, অরুণ ত্রিপুরা, যাদব দেববর্মা সহ একাধিক সিপিআইএম অর্থাৎ ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্বরা।